Kolkata trip part four, also my vlog number four. So hello everyone, this is Moitry and welcome to a new vlog. So আমার পছন্দের গাড়ির ব্র্যান্ড যদি থাকে সেজন্য সর্বপ্রথমে থাকবে Mercedes Benz। যাই হোক, একটি Mercedes Benz দেখলাম, তাই একটু ছবি তুলে নিলাম। আর এই তো আমরা Mercedes Benz সঙ্গে ছবি তুলে যাচ্ছি হচ্ছে হাওড়া ব্রিজে ঘুরতে, because of এতবার কলকাতা এসেছি কিন্তু কোনোবারই হাওড়া ব্রিজ দেখা হয় নাই, সেজন্য হাওড়া ব্রিজ দেখতে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ হচ্ছে কলকাতার গাড়ি ঘোড়া আর অডি চলে এসেছে, কারণ কলকাতায় প্রচুর Mercedes Benz আর অডি, একটু পরপরই Mercedes Benz আর অডি। ওখানে কিন্তু টয়োটার গাড়ি খুবই কম দেখতে পারবে, যেটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল। অ্যান্ড ওখানে খুবই Mahindra, then Audi, Mercedes Benz এগুলো গাড়ি চলে, তারপর টাটা। আর এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের একটি ভাস্কর্য, এটা নিউ মার্কেটের একবারে সামনেই। আর আমরা হচ্ছে হাওড়া ব্রিজে পৌঁছে গেলাম। যাই হোক, দুঃখের ব্যাপার হচ্ছে হাওড়া ব্রিজে দাঁড়িয়ে একটা ছবি তুলতে পারিনি, <laughs> কারণ ওখানে আর কি বাস দাঁড়ায় না। একদম নিচে গিয়ে আমরা নামি অ্যান্ড ওখান থেকে একটা ছবি তুলেছি। এই যে সেই হাওড়া ব্রিজ, মানে কলকাতার ফেমাস একটি ব্রিজ বলতে পারো। ব্রিজ থেকে আমরা চলে গেলাম হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন দেখতে। অ্যান্ড অনেক লোক, অনেক লোক, ঠিক শিয়ালদা স্টেশনের মতোই লোক। আর এই তো ভিতরে দেখতে পাচ্ছ তোমরা অনেক লোক, প্রচুর। এটা হচ্ছে হাওড়া স্টেশনের কিছু চিত্র। আর এদিকে অনেক সুন্দর পেইন্ট করা ছিল দেওয়ালে। আর এটা হচ্ছে পুরো ব্রিজ। আমরা হচ্ছে এবার ঘাট দিয়ে বের হব, ঘাট দিয়ে পার হবো। এবার আমরা ঘাটে লঞ্চ ধরার জন্য যাচ্ছি। আর বাঁ দিকে হাওড়া ব্রিজ, ডান দিকে হচ্ছে গঙ্গা। এই তো সেই হাওড়া ব্রিজ। এই তো আমরা হচ্ছে গঙ্গা পার হচ্ছি, অনেক প্রচুর মানে যাত্রী নিয়ে। অ্যান্ড পার হতে কিন্তু বেশিক্ষণ লাগলো না, ঠিক তিন থেকে চার মিনিট। আসার পথে আমরা বাস দিয়ে হাওড়া ব্রিজ পার হয়েছি এবং যাওয়ার পথে আমরা বোট দিয়ে পার হচ্ছি, তাও আবার গঙ্গা, জলপথ, রাস্তা সব দিয়ে আর কি যাওয়া হলো। সেখান থেকে আমরা বড়বাজার গেছিলাম। অ্যান্ড বড়বাজার সুন্দর একটা মন্দির ছিল একদম ঘাট থেকে নেমেই। সেখানকার কিছু স্থির চিত্র আমি আমার ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। এই তো সেই মন্দির, খুবই সুন্দর। সামনে থেকে দেখলে অ্যাকচুয়ালি তোমরা আসলটা দেখতে পারতে যে কত সুন্দর, কারণ পুরোটা একদম ভাস্কর্য দিয়ে টেরাকোটা দিয়ে তৈরি। আর এখন আমরা বড় বাজার ঢুকছি। বড় বাজার ঢোকার পথে দেখলাম ডালিম, ওখানে কিন্তু ডালিম খুব সস্তা। আমরা যে সময় কিনেছিলাম একশো টাকায় দেড় কেজি ডালিম, এটা একদম কি বলবো, আর হাঁটতে হাঁটতে আমার পায়ে ফোসা পড়ে গিয়েছে এই ডক্টর শু পরে, খুবই মানে খারাপ অবস্থা। অ্যান্ড সেখান থেকে আমরা বিরিয়ানি খাই।
কলকাতার বিরিয়ানি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এক পিস আলু এবং এরকম একটা চিকেনের লেগ পিস দেওয়া ছিল, সঙ্গে বাসমতি চালের বিরিয়ানি। সো বিরিয়ানি খেয়ে সেখানে একটা পান কিনি, পানটা দেখতে পাচ্ছ যে কলা পাতা দিয়ে একদম আর কি প্যাকেট করা আছে। সো আজকের ভিডিও পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই থাকবে। So tata.